প্লিজ হেল্প মি, কেউ আমাকে বাঁচাও। এ কি, এ তো নিচে পড়ে আছে। একটা কাজ করি, একে একটা কয়েন দিয়ে আমি এখান থেকে পার হয়ে যাই। নাও কয়েন, এই তো আমি এখন পার হয়ে গেলাম। এ কি, ও তো আমাকে বিপদের মধ্যেই রেখে গেল, কেউ আমাকে বাঁচাও। এ কি, ওই লোকটি তো নিচে পড়ে আছে। এখন আমার ভালোবাসা দিয়ে এখান থেকে আমি পার হয়ে যাব। এই তো উঠে এসেছে, এখন আমি পার হয়ে যাই। কেউ আমাকে বাঁচাও, আমি নিচে পড়ে যাচ্ছি তো। এই তো একটা লোক আসছে, আমাকে বাঁচাও। হ্যাঁ, একটা কাজ করা যাক। এই তো বুদ্ধি পেয়েছি, আমার পকেট থেকে এখন বলগুলো বের করব আর এখানে দিয়ে এর উপরে আমি এখন নাচবো। এই ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা। বন্ধুরা, আমাকে বাঁচানোর জন্য তোমরা এই ম্যাজিকটি করো।
প্রথমে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। শেয়ার অপশনে গিয়ে এইখানে চাপ দিয়ে ধরে থাকো, দেখতে পাবে ম্যাজিকটি। বন্ধুরা, তোমরা ওই ম্যাজিকটি তাড়াতাড়ি করে ফেলো।
ধন্যবাদ বন্ধুরা। আমি এখন একটা কাজ করব, ডান দিকে সরে যাব আর এই লোকটিকে ফুলটি খেয়ে নেবে। এই তো খেয়ে নিয়েছে, এখন ভালো হয়েছে। ও আমাকে মারার জন্য চেষ্টা করছিল।